প্রিয় দর্শক, খুব দুঃখজনক ঘটনা ইন্ডিয়াতে মহারাষ্ট্রে একটি খুব দুঃখজনক ঘটনা ঘটছে। একই পরিবারের সাতজন পিকনিকের জন্য পাহাড়ি এলাকায় এসেছিলেন, কিন্তু কার মৃত্যু কখন কীভাবে হয় কেউ জানে না। আজকে দেখেন আল্লাহ তাআলার আযাব যখন আসে কখন কেউ জানে না, কিন্তু কিছুক্ষণ আগেও একই পরিবারের সাতজন, তারা জানতো না যে আমাদের সাথে এরকম ঘটনা ঘটবে। আফসোস, এরকম এক সময় তাদেরকে সাহায্য করার মতো আল্লাহ তাআলা ছাড়া কেউ ছিল না। মানুষ কাছ থেকে দেখতেছিল আর অনেক বাঁচার জন্য চেষ্টা করছিল, কিন্তু দেখেন মানুষ শত চেষ্টা করেও তাদেরকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করার পরেও ব্যর্থ হয়, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না। আফসোস, ছোট ছোট দুটি শিশু বাচ্চাও কোলে ছিল, কিন্তু সবার সামনে তাদের জিন্দেগি শেষ হয়ে গেল। এরকম এক পরিস্থিতি আসলে আমাদেরও হইতে পারত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করছে। কিন্তু এটা শেখার জিনিস যে আসলে আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারে, অসম্ভব কিছু না। এরকম স্রোতের ঢেউ শেষ পর্যন্ত তারা বাঁচতে পারল না। ঢেউয়ের সাথে তারা এরকমভাবে পাহাড়ের উপর থেকে তারা নিচে পড়ে গেল। তো একে একে ষাটটি মৃত্যু খুব কঠিন ব্যাপার। আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেছেন তারা বাঁচার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু কেউ তাদেরকে বাঁচাইতে পারতেছে না। আপনারা দেখছেন তারা বাঁচার জন্য কত কান্নাকাটি করতেছে, কিন্তু কেউ তাদেরকে বাঁচাইতে পারতেছে না। এরকম এক কঠিন মুহূর্ত, এরকম এক কঠিন মুসিবত তাদের উপরে আসে।